আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, জাপানে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস টোকিও কর্তৃক কনসুলার টিম আসছে গুম্মা, তুসিগি, সাইমাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদানের জন্য। প্রথমে বলছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট আবেদন। ই পাসপোর্টের আবেদনের জন্য আবেদনকারীকে পূর্বেই অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আবেদনের প্রিন্ট কপি, আবেদন ফি ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে। যে কোনো ধরনের জটিলতা পরিহারের জন্য ই পাসপোর্ট আবেদনকারীকে অনলাইন আবেদনের একটি কপি পনেরোই জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে দূতাবাসের ইমেইলে প্রেরণ করতে পারেন। ফলে কোনো ধরনের অসঙ্গতি থাকলে দূতাবাস পূর্বে আপনাকে পরামর্শ প্রদান করতে পারেন। উল্লেখ্য, পূর্ব ঘোষণা অনুযায়ী একই জুন দুই হাজার পঁচিশ হতে দূতাবাস আর কোনো এমআরপি পাসপোর্টের আবেদন গ্রহণ করছে না। ই পাসপোর্ট আবেদন গ্রহণ ও আবেদনের প্রেক্ষিতে বায়োমেট্রিক তথ্য, আঙ্গুলের চাপ, চোখের স্ক্যান, ছবি ইত্যাদি সংগ্রহ করা হবে। এবং রয়েছে ডকুমেন্ট সত্যায়িতকরণ, যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন। জাতীয়তা সংক্রান্ত প্রত্যয়নপত্র প্রদান, শিশুর জন্ম সনদের আবেদন গ্রহণ, অনলাইনে আবেদন করে তার কপি নিয়ে আসতে হবে। কনসুলার সেবা সংক্রান্ত পরামর্শ, আপনার যে কোনো ধরনের সেবা ও সহযোগিতা সেটি কনসুলার আপনাকে প্রদান করবে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। জাপানে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস টোকিও কর্তৃক কনসুলার টিম আসছে গুম্মা, তুগিসি, সাইমাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করতে। তারিখ উনিশশো বিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত তারা সেবা প্রদান করবে। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে লিখে দেব। আপনারা আবার ডেসক্রিপশন বক্সটি চেক করলেই সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন অথবা যে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে জানতে পারবেন। আমি আবারও বলছি, জাপান দূতাবাস আসছে উনিশশো বিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত তারা সেবা প্রদান করবে। আমার ডেসক্রিপশন বক্সে আমি স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু ডিটেলসে দিয়ে দেবো। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন। হয়তো বা আপনার একটি শেয়ার অন্যান্য প্রবাসীদের উপকারে আসতে পারে। আপনার শেয়ারটার মাধ্যমে হয়তো বা আমাদের অন্য কোনো প্রবাসী উপকৃত হতে পারেন। হয়তো বা কোনো প্রবাসী জানেন না, আপনি শেয়ারের মাধ্যমে হয়তোবা তিনি এই খবরটি পেতে পারেন, তার প্রয়োজনীয় কাজটি।